আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Homaira Mehejabin চলে এসেছি একটি নতুন vlog ভিডিও নিয়ে। আজ বছরের প্রথম দিন, 2025 সাল জানুয়ারির 1 তারিখ। সকালটা শুরু হলো কুয়াশাময় আকাশ দেখে। জানালা দিয়ে বাইরের দিকটা দেখছিলাম, প্রচণ্ড কুয়াশায় পুরো জানালা আমার ভিজে গিয়েছিল। ওইটা হাত দিয়ে মুছে নিচটা দেখছিলাম। খুব সকাল হওয়াতে খুব বেশি গাড়ি ঘোড়া চলছে না। এখন সকাল 8টা বাজে। তো ভাবলাম বাইরের সিনারিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কেমন আছেন আপনারা সবাই বছরের প্রথম দিন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও দেখে বুঝতেই পারছেন হয়তোবা আমি কিন্তু আমার নিজের বাসায় নেই। বছরের প্রথম দিনই আমরা বাইরে। অনেক সুন্দর সুন্দর সামনে নতুন নতুন vlog ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, কারণ আমরা প্রায় 4-5 দিন ধরেই কিন্তু বাইরেই আছি। কোথায় আছি, কি করছি, কি দেখছি, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব ধীরে ধীরে। একসাথে সব ভিডিও শেয়ার করা সম্ভব নয়, এজন্যই ধীরে ধীরে ছাড়বো আর কি। তো সকালবেলা বাচ্চাদের নিয়ে চলে আসলাম breakfast খাওয়ার জন্য। দেখে বুঝতেই পারছেন এটি একটি হোটেলে হবে। তো এখানে আমরা রাতে ছিলাম 31st আর কি। আর এইখানেই কমপ্লিমেন্টারি breakfast ছিল, যেটা খাওয়ার জন্য আমি এবং আমার বাচ্চারা কিন্তু হোটেলের লবিতে নেমে এসেছি। এই তো লবি থেকে রেস্টুরেন্টে ঢুকে পড়ছি। এই হোটেলেরই নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখানেই সকালের breakfast টা আয়োজন করা হয়। তো বাচ্চার বাবা রুমেই ছিল, আমি দুই বাচ্চাকে নিয়ে খেতে চলে আসলাম। দেখি উনি যদি না আসেন তাহলে ওনারটা নিয়ে উপরে উঠে যাব। আর আমার বড় ছেলে ঘুম থেকে উঠেই মোবাইল টিপাটিপি কিন্তু শুরু করে দিয়েছে। ছুটি পেয়ে ও শুধু একটা কাজই করছে, সেটা হলো মোবাইলে বিভিন্ন রকম গেমস খেলা এবং ভিডিও দেখা। যেহেতু ছুটি, এজন্য আমি ওকেও কিছু বলছি না যে থাক কদিন দেখে নিই, লেখাপড়ার প্রেশারে তারপরে তো আর কিছু দেখাই হবে না। তো কথা বলতে বলতেই বাচ্চাদের সঙ্গে সময় কাটাতেই breakfast টা কিন্তু চলে এসেছে। এনাদের breakfast টা খুবই টেস্টি এবং খুব হালকা হয়ে থাকে, স্বাস্থ্যসম্মত, টেস্টের থেকেও বড় কথা স্বাস্থ্যসম্মত এবং গরম গরম খাবার। তো দেখতেই পাচ্ছেন সেদ্ধ আটার রুটি, ডিম পোস্ট, একটা সুজির বরফি এবং সবজি দিয়েছেন ওনারা খাওয়ার জন্য। সাথে দিয়েছেন পেঁপের জুস। পেঁপে কিন্তু স্বাস্থ্যের জন্যে অনেক ভালো। তো এরপরই আমি ডাইরেক্ট চলে আসলাম দুপুরের খাবার খেতে, কারণ আজই আমরা ফিরে যাব আমাদের নিজের হোম ডিস্ট্রিক্টে। তো এজন্য দুপুরের খাওয়াটাও কিন্তু আমরা খেয়ে নিচ্ছি, আর মাঝে সেরকম কিছু শ্যুট করতে পারি নাই।
তো আমাদের খাওয়া শেষ হওয়ার পরপরই এখানে হাঁসের মাংস রান্না করে নিয়ে এসে রেখে দিয়েছিলেন ওনারা। তো ব্যাড লাক, আমরা খেতে পারলাম না, কারণ রান্নাটা আমাদের খাওয়ার পরে হয়েছিল। যেহেতু আমাদের ট্রেন ধরতে হবে, তো এজন্য আমরা আগে আগে গিয়ে খাবারটা খেয়ে নিয়েছি। যেটা সামনে এসেছে সেটাই রিজিকে ছিল, এটাই খেয়ে আমরা কিন্তু রওনা দিচ্ছি। তো আমাদের লাগেজ এবং ব্যাগগুলো রেডি করে আগে আমরা হোটেলের লবিতে নামিয়ে রেখেছিলাম। যাত্রাপথে হোটেল থেকে ব্যাগগুলো নিয়ে সোজা স্টেশনে চলে আসলাম। তো স্টেশনে পৌঁছে দেখি একটা মিছিল হচ্ছিল। তো বোঝার চেষ্টা করছিলাম কোন দলের কি মিছিল হচ্ছিল। তো মনে হলো বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি, মনে হয় বিএনপি, ওনাদেরই কিছু একটা হচ্ছিল আর কি। তো স্টেশনে পৌঁছে আমরা এখন ঢুকছি ভেতরে। আমাদের ট্রেনের সময় প্রায় হয়ে গিয়েছে, আর 20 থেকে 15-20 মিনিটের মতো সময় বাকি আছে। তো এটার জন্য আমরা ওয়েট করছি, স্টেশনে ঢুকছি। ট্রেন জার্নি আমরা সবাই খুব পছন্দ করি। ছোটোবেলা থেকে আমি ট্রেনে প্রচুর জার্নি করেছি, মানে যখনই কোথাও বেড়াতে গিয়েছি ট্রেনে গিয়েছি, যার জন্য আমি পার্সোনালি ট্রেনে ঘোরা পছন্দ করি। আর আল্লাহর ইচ্ছা আমার হাজব্যান্ডও ট্রেনে ঘোরা খুব পছন্দ করে। তো এই জন্যই আমাদের বাচ্চারাও কিন্তু ছোটোবেলা থেকে ট্রেনের এক্সপিরিয়েন্সটাই নিচ্ছে, কারণ আমরা সবাই ট্রেনে ঘুরতে পছন্দ করি। তো বাচ্চারা আর কি, বাবা মা যা পছন্দ করে ওরা কিন্তু তাই ওদের ভালো লাগে। তো এই জন্য আমার বাচ্চারাও ট্রেন জার্নি খুব পছন্দ করে ছোটো থেকেই। তো এই যে দেখুন আমরা কিন্তু সামনের দিকে এগোচ্ছি। এই যে আমরা খয়ের সেক্টরেই বসবো, কারণ আমাদের টিকিট কাটা আছে এই খ বগিতে। তো এরপরই ব্যাগগুলো রাখার পর আমার মনে হলো একটু বাচ্চাদের নিয়ে কিছুটা ছবি তুলি, যেহেতু এখান থেকে আজ চলে যাব। তো কয়েকটা ফটোশ্যুট করে নিলাম এবং কিছু ভিডিও কিন্তু ক্যাপচার করে নিলাম। এরপর আমরা এখানে ওয়েট করছি ট্রেনের জন্য। আমাদের লাগেজগুলো নিয়ে বাচ্চার বাবা আমাদেরকে বসিয়ে রেখে একটু সামনে গিয়েছে বাচ্চাদের জন্য হালকা নাস্তা পানি কেনার জন্য। আর আমরা এখানে ওয়েট করছি। ওয়েট করা ছাড়া তো আর কোনো উপায় নেই, যেহেতু আমরা 20 মিনিট একটু আগে এসেছি, তো এজন্য আমরা ওয়েট করছি। আর লাগেজ নিয়ে ট্রেনে ওঠা কিন্তু একটু ঝামেলাই হয়ে যায়, এজন্য একদম অ্যাকুরেট জায়গায় দাঁড়িয়ে থাকলে ট্রেনে ওঠা অনেকটা সহজ হয়। তো কথা বলতে বলতেই দেখুন ট্রেন কিন্তু চলে এসেছে। তো আমরা ওয়েট করছি আমাদের বগি নাম্বারটা কোথায় দাঁড়াবে সেটা তো আমরা জানতাম, কিন্তু একটু সামনে পেছনে হয়ে যেতে পারে, তো এজন্য লক্ষ্য রাখতে হয়। আর ট্রেন তো 5 থেকে 7 মিনিটের বেশি দাঁড়াবেও না, তো যার জন্য ভালো করে একটু ট্রেনের দিকে তাকিয়ে খেয়াল করছিলাম আমাদের বগিটা যেন আমাদেরকে পার হয়ে সামনে না চলে যায়।
এখানেই থামবে।
ট্রেন আসলে কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস আসে, খুব তাড়াহুড়া লাগে এবং একটু বুকের মধ্যে ধুকধুকানি মনে হয় বেড়ে যায়। আপনাদের কি হয় জানাবেন।
এদের পরে যেটা আসবে সেটা গ খ গ গেল।
তো এরপরেই আমি ট্রেনে উঠে পড়লাম। আর কি হয়েছে জানেন, বাচ্চার বাবা খাবার নিতে গিয়েছিল না, ও কিন্তু আসতে পারে নাই। আমি আমার বাচ্চাদের নিয়ে লাগেজগুলো নিয়ে একা একাই ট্রেনে উঠে পড়েছি। এই খ বগির পেছন দিকের ওই দরজা দিয়ে ওঠার পর দেখি উনি সামনের দরজা দিয়ে আসছেন। কেমনটা লাগে বলুন তো? তো এরপর একে একে আমরা অনেক কটা স্টেশন কিন্তু পার করে দিলাম। পার করে আমরা চলে আসতেছি আমাদের নিজস্ব ডিস্ট্রিক্টে। তো আপাতত ট্রেন কিন্তু থামলো এই পার্বতীপুর স্টেশনে। এখানে প্রায় 15 মিনিটের মতো ট্রেন দাঁড়িয়েছিল। আর এরই মাঝে আমার ছোটো ছেলেটা দেখুন, ও কিন্তু শুয়ে পড়েছে। ওর বাবা একটু ওয়াশরুমে গিয়েছিল, আর ও এখানে শুয়ে শুয়ে পোলো খাচ্ছে। আর বড়টা যথারীতি ট্রেনের উপরে ওখানে উপরে উঠে শুয়ে শুয়ে মোবাইল চাপাচাপি করছে। আর এভাবে থাকতে থাকতে খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলেটা কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আমার ছোটো ছেলের আবার একটি অভ্যাস হয়েছে, খেয়াল করলাম, যেখানেই আমরা বেড়াতে যাই, বাসে, ট্রেনে, কারে, যেখানেই সে চড়ে, কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ে। তাকে নিয়ে কিন্তু খুব একটা ঝামেলা পোহাতে হয় না। ঘুমিয়ে পড়েছে, আমি এখানে একটু রিল্যাক্সে বসেছিলাম। তো যাই হোক, জার্নি শেষ করে আমরা আমাদের বাসায় কিন্তু পৌঁছে গিয়েছি। নিজের বাসার কিন্তু একটা শান্তি অন্যরকম। তো বাসাটা ক্লিন করে রেখে গিয়েছিলাম, এর জন্য খুব একটা বেগ পোহাতে হয় নাই। শুধু এসে এই বেড কভারগুলো চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন কম্বলটা নিয়ে নিলাম, যাতে শান্তিতে রাতে ঘুমোতে পারি। আর নিজের ঘর কিন্তু নিজের ঘরই হয়, নিজের ঘরের মতো শান্তি দুনিয়ার কোনো জায়গাতেই নেই, সেটা যত ভালোই হোক। তো এজন্যই আর কি একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। আর রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই। আমার আম্মু আজকে আমাদের জন্য রান্না করে পাঠিয়ে দিয়েছে। তো কি দিয়েছে দেখি চলুন তো আপনাদের সঙ্গে। মোরগ পোলাও। মোরগ পোলাও কিন্তু আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো আম্মু এর জন্য দেশি মুরগি দিয়ে আমাদের জন্য মোরগ পোলাও রান্না করে দিয়েছে। সাথে আর কি দিয়েছে দেখি, সালাদ দিয়েছে। সালাদ দিয়ে কিন্তু পোলাও খেতে আমি খুব ভালোবাসি। আর এখানে ডিম সিদ্ধ করে দিয়েছে। তো যেহেতু আমরা কয়েকদিন অনেক ঘোরাঘুরি করেছি, বেশি খাবার খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, তো এর জন্য এই খাবারটি কিন্তু আমাদের জন্য একদম বেস্ট হয়েছিল। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।